তুমি চলে যাওয়ার পর পথের ওপর থেকে তোমার সুগন্ধ এবং রুজুতা বিদায় নেওয়ার পর আমি দাঁড়িয়ে রইলাম আরও কিছুক্ষণ, তোমারই মতো রুজু হওয়ার দুঃসাধ্য চেষ্টায় এবং ব্যাকুল নিঃশ্বাসে আরও একটি অনন্তকাল আমি সন্ধান করলাম তোমারই সুগন্ধ। কিন্তু পায়ের কাছে উড়ে এসে পড়তে লাগলো বসন্তকালের পাতাপত্তর, আর নষ্ট কোনো কিশোর আমাকে দেখবার জন্য দাঁড়ালো অদূরে। ভালো করে তার মুখের দিকে তাকিয়ে দেখি আসলে সে আমারই দ্বিতীয়। যেন কেউ এ শহরে সড়কে এনে দাঁড় করিয়ে দিয়েছে এক আয়না। আমরা তাকিয়ে রইলাম একে অপরের দিকে পলকহীন চোখে, আমাদের এখন আবদ্ধ এক যুদ্ধের ভঙ্গিতে। এইভাবে সারাটা সন্ধ্যা। তারপর সে একটা হাত তুলে তুড়ি বাজিয়ে শিস দিয়ে চলে গেল, আর আমি তোমাকে এবং আমাকে হারিয়ে যাকে বলে বিহ্বল। বাড়ির দিকে ফিরতে যাব, দেখি পথও উধাও, সড়ক একটা গহ্বর, সেখানে কেউ জ্বালিয়ে রেখেছে ধূপকাঠি আমারই লাশের পাশে। আমি নিজেও আর দাঁড়িয়ে নেই এখানে বা কোথাও, আমার দেহ নেই। আমি শুয়ে আছি আমারই ভেতর স্থিরতায় মৃত্যুর সুঘ্রাণে ডুবে।